হচ্ছে মিঠাইয়ের খেলনা, মানে এর মধ্যে ভাঙাও আছে, কারোর মাথা নেই, গাড়ি আছে, অনেক কিছু আছে, বিভিন্ন রকমের জিনিসপত্র আছে, ঠিক আছে। এদিকে পুতুলগুলো সব সাজিয়ে রাখা হয়েছে। মোদ্দা কথা ওর কাছে কিছু নেই, সব সাজানো আছে। এইবার হচ্ছে দেখো তোমরা কি নিয়ে খেলছে, জুতো নিয়ে। আর এই হচ্ছে মিঠাইয়ের অরিজিনাল খেলনা, যেটা কিনা জুতো, তাই তো? জুতো নিয়ে খেলবে, তাই তো? হ্যাঁ। আচ্ছা, এখন জল পিপাসা পেয়েছে। মোদ্দা কথা ও এখানে বসে বসে আস্তে আস্তে আস্তে, নাচতে হবে না, নাচ করতে হবে না। আচ্ছা জুতোগুলো দিয়ে দাও, দিয়ে দাও আমাকে জুতোগুলো দিয়ে দাও, ছাড়ো ছাড়ো আমাকে জুতোটা দাও, দাও। ব্যাস জুতো নিয়ে চলে গেল। এই হচ্ছে ওর খেলনা মেনলি।